ভালোবাসা। তো আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হলো দু হাজার চব্বিশ সালের one the biggest biggest movie কোনটি হয়েছে। দু হাজার চব্বিশে কিন্তু বহু বই রিলিজ হয়েছে, তো সব থেকে সুপার হিট মানে মুভিটা কোনটি হয়েছে? তো বস সব থেকে আগে তোমাদেরকে বলে রাখি, এই যে দু হাজার চব্বিশ সালটা গেছে, প্রত্যেকটা মানে সিনেমা কিন্তু খুব সুন্দরভাবে চলেছে, এক কথা বলা যেতেই পারে। কিন্তু অডিয়েন্সরা এটা চাইছে যে দু হাজার চব্বিশের পরে যে আমরা দু হাজার পঁচিশে পা রেখেছি, দু হাজার পঁচিশে দেবদার কী আপডেট আসছে। তো বস অলরেডি তোমাদেরকে আমি ফটো দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। বস কী লুক বস, এই হলো বস দেব, তোমরা দেখতে পাচ্ছ আবার কিন্তু ভয়ঙ্কর লুকে আমরা দেখতে পাচ্ছি। বাস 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 মারাত্মক লেভেলের আমরা পোস্টার লুক দেখি, কি লুক বস সুপারস্টার দেব। তো আবার কি ঝড়ের পরিমাণে হাইপ বা ক্রেজ তৈরি করছে সুপারস্টার দেব। আমরা দেখেছি খাদান মুভি কী হারে চলছে বস সিনেমা হলে। তো আবারও একটা নতুন বছরের দু হাজার পঁচিশে আবার আবারও কিন্তু আমরা একটা নতুন একটা আপডেট পেলাম, সেটা হলো বস রঘু ডাকাত। এই রঘু ডাকাতের যে পোস্টার ফার্স্ট লুকটা এসেছে, উফ, মারাত্মক লেভেলের বস। এই হলো সুপারস্টার দেব। তো বস এই যে লুকটা, আমার তো কোথায় মনে হচ্ছে বাস সুপারস্টার দেব কিন্তু আবার আমাদের একটা নতুন একটা চমক দিতে চলেছে বস। তো এই যে লুকটা তোমরা দেখতে পাচ্ছ, লুকটার মধ্যে কিন্তু একটা আলাদা দৃশ্য লুকিয়ে আছে। তার যে চোখের বা তার যে গোটা একটা, তার যে একটা ফটোটার যে একটা অ্যাঙ্গেল, যে যে অ্যাঙ্গেল থেকে নিয়ে দেখো মনে হচ্ছে বইটার মধ্যে একটা আলাদা ভাইব্রেশন তৈরি করছে, মানে ভাইলেন্স। বইটার মধ্যে কতটা মানে কতটা ভাইলেন্স বা কতটা বইটা ভালো হবে এটা পরের কথা, কিন্তু সব থেকে তোমরা দেখো এই যে পোস্টার লুকটা, তো তোমাদেরকে দেখে কি মনে হচ্ছে এই পোস্টার লুকটা সুপারস্টার দেবদা? আমার তো মনে হচ্ছে বস এই বই কিন্তু মারাত্মক লেভেলের হতে চলেছে। তাহলে ফার্স্ট লুক আমরা দেখতে পাচ্ছি সুপারস্টার দেবের। তো নেক্সট আপডেট আমাদেরকে দিয়ে গেল দু হাজার পঁচিশ ওয়ান বিগেস্ট বিগেস্ট মুভি হতে চলেছে, সেটা হলো সুপারস্টার দেব বিগেস্ট মুভি হতে চলেছে বস, এতে কোনো সন্দেহ নেই বস। এটা কিন্তু বলা যেতেই পারে। তোমরা অলরেডি ছবিটা দেখে বলো যে এই যে সুপারস্টার দেবদার ফার্স্ট লুকটা তোমাদেরকে কেমন লেগেছে বস, এক্ষুনি তোমরা কমেন্ট করো। আর ফার্স্ট এটাই বলা যে এই যে খাদান মুভিটা কমার্শিয়াল মুভি, দেখো আমরা কোথায় হারিয়ে গেলাম বাংলা সিনেমা, কিন্তু আবার কিন্তু সুপারস্টার দেব বাংলা সিনেমা থেকে আবার কিন্তু আবার সেই জায়গাতে নিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে বস। ওই লেগে বলি ভাই বাংলা মুভির সাথে আছি বস। সুপারস্টার জিদ্দা বলো, সুপারস্টার দেবদা বলো, দুই সুপারস্টার না হলে কিন্তু আমাদের বাংলা মুভি কিন্তু টিকে থাকবে না বস। দুই যেমন তোমরা ধরো আমাদের সুপারস্টার জিদ্দা কিন্তু বহু চেষ্টা করেছে মানে প্যান ইন্ডিয়া লেভেলে বইটাকে নিয়ে যাওয়া, রাবণ করেছে, চেঙ্গিস করেছে। তো প্রত্যেকটা ক্ষেত্রে কোথায় মনে হয় যে সুপারস্টার দেবদা আর সুপারস্টার জিদ্দা, এই দুই সুপারস্টার না থাকলে কিন্তু আমাদের বাংলা মুভি কিন্তু অনেকটা স্লো হয়ে গেল। তো তোমরা এমনিই জানো তো সাউথ থেকে কত হিরো রয়েছে আমাদের পশ্চিমবাংলা থেকে টাকা উঠিয়ে নিয়ে যাচ্ছে, এটা আমরা কখনোই চাইবো না বা তোমরাও চাইবে না যে অলরেডি বাঙালিয়ান আছো তোমরা। তো ওই লেগেই বলছি ভাই, সুপারস্টার জিৎ দেন সুপারস্টার দেব এরা দুজন যদি থাকে হয়তো আমাদের বাংলা মুভিটা আরও কিন্তু সেই আমরা আগের দু হাজার চার বলো দু হাজার দুই বলো আমরা সেই দিনগুলো আবার কিন্তু ফিরে পেতে চলেছি বস। ততক্ষণ লেগে সকলে ভালো থাকেন, সকলে সুস্থ থাকো, এটাই বলবো। ফার্স্ট লুক এলো সুপারস্টার দেবের, তো লুকটাকে দেখে তোমাদেরকে কেমন লাগলো সকলে কমেন্ট বলো। আর রঘু ডাকাতের ফার্স্ট লুক এলো boss. Thank you so much.